সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়েছেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে বিবিসি জানায়, বাশার আল আসাদ দামেস্ক ছাড়লেও কোথায় গেছেন সেটা তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
وأن أعمل وأناضل.
এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়েছে। শহরটির বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দও পাওয়া যাচ্ছে। বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়ে ইরাক পালাচ্ছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনাবাহিনী। ইরাকের আনবার মিডিয়া সেন্টার এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে। তাতে দেখা যায় সিরিয়ার হাজার হাজার সেনা ইরাকে প্রবেশ করছে। আরেকটি ভিডিওতে দেখা যায় সিরিয়ার সেনাদের খাবার দিচ্ছে ইরাকি জনগণ। জাতিসংঘের সিরিয়া বিষয়ক সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়েছেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে বিবিসি জানায়, বাশার আল আসাদ দামেস্ক ছাড়লেও কোথায় গেছেন সেটা তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
وأن أعمل وأناضل.
এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়েছে। শহরটির বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দও পাওয়া যাচ্ছে। বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়ে ইরাক পালাচ্ছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনাবাহিনী। ইরাকের আনবার মিডিয়া সেন্টার এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে। তাতে দেখা যায় সিরিয়ার হাজার হাজার সেনা ইরাকে প্রবেশ করছে। আরেকটি ভিডিওতে দেখা যায় সিরিয়ার সেনাদের খাবার দিচ্ছে ইরাকি জনগণ। জাতিসংঘের সিরিয়া বিষয়ক বিশেষ